আমরা চলে এলাম এই সেই ঐতিহাসিক নশিপুর রাজবাড়ি। আর এই রাজবাড়ির সম্পর্কে তোমাদের কাছে কিছু তথ্য তুলে ধরবো, সেই সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটি দেখবে, স্কিপ না করে। চলো ভিডিওটি দেখা যাক।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেভিনিউ কালেক্টর ছিলেন। জোর জুলুম করে খাজনা আদায় করতেন, না দিলে লুটপাট করতেন, যার জন্য ইতিহাসের পাতায় কুখ্যাত নামে পরিচিত।
কার নাম যেন?
এসছিলেন সিরাজের আমলে, বাংলার শেষ স্বাধীন নবাব।
ও
এই সিরাজের আমলে এসছিলেন, সিরাজের বিরোধিতা করেছিলেন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোলামতি করে ইনি রাজস্ব আদায়ের ভার পেয়েছিলেন। বাংলা, বিহার, উড়িষ্যা, এমনকি বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা।
এই ডান দিকে যত ঘর দেখবেন সেরেস্তা ঘর, আলমারি টালমারি আছে পুরনো, যা দেখবেন সব পুরনো।
হুম হুম হুম।
এটাই কিন্তু আসল দেখার জিনিস। এছাড়া আপনি সব নকল জিনিস দেখবেন, যেমন ম্যাপ, ঝাড়খণ্ড, বিহার, বীরভূমের ম্যাপ, এইসব ম্যাপ ধরে খাজনা আদায় করতো দেবী সিং। কন্টেনার, ম্যাপগুলো কন্টেনারে রাখতো, এরকম অনেক আছে।
আচ্ছা হুম।
এই দেখুন রামপুরহাটের ম্যাপ, আলমারিও পুরনো অফিসিয়াল ফাইল থাকতো।
আচ্ছা।
এই বাড়ির মডেল শোলা দিয়ে তৈরি, আড়াইশো গ্রাম শোলা, এত নিখুঁতভাবে তৈরি, যার জন্য আন্তর্জাতিক শিল্পকলাতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল। নিচে testing jar, wine bottle, wine test করে খেতেন, ওয়াইনে পয়জন থাকলে কালার চেঞ্জ হতো। যেমন হাজারদুয়ারিতে আজকে দেখবেন টেস্টিং প্লেট, সেরকম টেস্টিং জার এখানেও আছে। ফাঁসি ঘরের ড্রেস, দেবী সিং যেদিন ফাঁসির হুকুম দিতেন কালো ড্রেসটা জল্লাদকে পরাতেন, যিনি ফাঁসি দিতেন। এই যে পুরনো নথি, পুরনো আলমারি, ভাবছেন নতুন, নতুন না, আড়াইশো বছর আগের জিনিস যা দেখবেন।
ও আড়াইশো।
আল হ্যাঁ, আড়াইশো বছর আগে যারা রিসার্চ করে তারা এসে খুঁজে। এরকম বহু জিনিস আছে আপনাদের। আগে বাগানটা ছিল নাচমহল, এখন আছে ফাঁকা মহল।
এই এইগুলোর আগে এইসব।
তখন চারিদিক ঘেরা ছিল, উপরে কাভার ছিল, ভেতরে গ্যাস লাইট জ্বলতো, মধ্যে প্ল্যাটফর্ম ছিল। হীরাবাই বলে নর্তকী এক ঘন্টা নাচ করলে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা পেত। এইভাবে ব্রিটিশদের খুশি করতেন আর ওই সুযোগে জোর করে খাজনা আদায় করতেন, না দিলে লুটপাট করতেন। জমিদারদের অত্যাচার, তখন জমিদারি পিরিয়ড, গণতন্ত্র।
হোলি উৎসব। তো এটা শুটিংয়ের জন্যই বিখ্যাত, তার কারণ এটা পুরাতন জায়গা। দেয়ালের গায়ে আটের কাজ, টেরাকোটা, বাঁকুড়া বিষ্ণুপুরে পাবেন। পোড়া মাটিকে নড়ে না। ওই যে লোহার গেট টিন বসানো, এটা কারাগার, জেল। যারা খাজনা দিতে পারতো না, নির্মম অত্যাচার করতো কারাগারে। কারাগার থেকে চাবুক মারতে মারতে ফাঁসিতে ঝুলাতো। এটা ছিল ফাঁসির ঘর। আগে কুয়া ছিল, বহুদিন আগে একটা বাচ্চা মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, কেস হয়, কোর্টের অর্ডারে এটা বন্ধ করে দেয়। এর উপর কাঠপাতা হতো, কাঠটা টানলে কুয়োতে পড়ে যেত, আর সেই লাশটাকে আন্ডারগ্রাউন্ড দিয়ে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলতো। এত অত্যাচার। এই অত্যাচার করে একটা দুর্ভিক্ষ হয় ছিয়াত্তরে মন্বন্তর, সেভেন এইটে পড়েছেন, লক্ষ লক্ষ লোক বাংলায় মারা গেছিল এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
সেই দুর্ভিক্ষের পর তিনি মন্দির করেছিলেন শেষ বয়সে নিজের পাপ কাটার জন্য। আর সবচেয়ে বিখ্যাত মন্দির ডাকাত কালী, সেটা পরে দেখাবো, আগে ছবি দেখবেন পরে মন্দির। ছবির কাছে আসুন।
মন্নতদের ফাঁসি হলো নাকি এরা?
হ্যাঁ, কিন্তু নামে নামে চালাবে, জগৎ শেঠের নামে চালাবে।
বসের বাড়ি নেই এখানে?
আছে সামনে পাবেন, ওটা নতুন বাড়ি, সিমেন্টের বাড়ি। এখানে সিমেন্টের কারবার নেই। দেখুন মেঝেটা, হ্যাঁ চুন সুরকি, গ্যাস না, চুন সুরকি।
সব গ্যাস আছে কি এটা? চুন সুরকি।
ওপরে করিবর্গা, যেটা জগৎ শেঠের বাড়িতে নেই। আচ্ছা স্যার, আমার এখানে শেষ, এটা দিয়ে চলে যান ওপরে, ওই সিঁড়ি দিয়ে নেমে যান। সিঁড়িতে নেমে ছবি তুলবেন, ঘরের মধ্যে ছবি।
বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।